জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা আদ্যাশক্তি মহামায়া দুর্গা দেবীর জয়। নমস্কার বন্ধুরা, Dharma-Kotha র নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব হল দুর্গাপূজা। শাস্ত্রমতে মা দুর্গার আরাধনা আমাদের নিয়ে যায় শুদ্ধতা, ভক্তি ও শান্তির পথে। নবরাত্রি বা দুর্গাপূজার প্রতিটি দিন ভক্তদের জন্য বিশেষ তাৎপর্য বহন করে। এটি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি একসাথে সাংস্কৃতিক, সামাজিক এবং আধ্যাত্মিক উৎসব। দুর্গাপূজা হল অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়, অন্ধকারের বিরুদ্ধে আলোর জয়, নেতিবাচকতার বিরুদ্ধে ইতিবাচকতার জয়। চলুন আজকের আলোচনায় আমরা একসাথে অনুভব করি এই মহোৎসবের আধ্যাত্মিক শক্তি। দুর্গাপূজা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গভীর অর্থবহ উৎসব। বিশেষ করে বাঙালি সম্প্রদায়ের মধ্যে এটি এক অভূতপূর্ব গুরুত্ব বহন করে। এটি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি মানুষের জীবনে শক্তি, শুদ্ধতা এবং আদর্শের পুনর্জন্মের উৎস। দুর্গাপূজা যখন আসে, তখন পুরো সমাজ, পরিবার এবং সম্প্রদায় একত্রিত হয়ে ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসবে মগ্ন হয়ে ওঠে। দুর্গাপূজা পালনের মাধ্যমে আমরা সেই আধ্যাত্মিক শক্তির সঙ্গে সংযুক্ত হতে পারি, যা আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সঠিক পথ নির্দেশনা প্রদান করে। এটি এমন একটি সময় যখন ভক্তরা নিজেদের ভেতরের দুষ্ট শক্তির বিরুদ্ধে লড়াই করে এবং পবিত্রতার দিকে অগ্রসর হয়। দুর্গাপূজা হিন্দু ধর্মের এক বিশেষ উৎসব, যা ধর্ম, ধর্মনীতি এবং অধর্ম, অধর্মের বিজয়ের প্রতীক। দুর্গা, যিনি শক্তি এবং শুদ্ধতার প্রতীক, তার আরাধনায় মানুষ সত্যের পথে এগিয়ে যায়। দেবী দুর্গার পবিত্রতার মাধ্যমে তারা নিজেদের আত্মিক অন্ধকার থেকে মুক্তি পেতে চায়। এই পূজার মাধ্যমে ভক্তরা মানব জীবনের সেই শক্তি এবং অনুপ্রেরণা লাভ করে, যা তাদের দৈনন্দিন জীবনকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে তোলে। উৎসবটি ষষ্ঠী, ষষ্ঠ দিন থেকে দশমী, দশম দিন পর্যন্ত বিস্তৃত থাকে, যেখানে বিভিন্ন আচার অনুষ্ঠান, পূজা, প্রার্থনা ও নিয়মিত উৎসব পালন করা হয়। এই সময়ের মধ্যে ভক্তরা নিজেদের পাপমোচন করতে এবং দেবী দুর্গার আশীর্বাদ লাভের জন্য নিরলসভাবে চেষ্টা করেন। শুদ্ধি, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করতে প্রতিটি ভক্তের জীবনে দুর্গাপূজার গুরুত্ব অপরিসীম। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিনই বিশেষ আচার এবং পূজা অনুষ্ঠিত হয় এবং এই আচারগুলির মাধ্যমে ভক্তরা দেবী দুর্গার শাস্ত্র। দুর্গাপূজা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক উদযাপনও, যেখানে সঙ্গীত, নৃত্য, সজ্জা এবং প্যান্ডেলগুলির মাধ্যমে মানুষের ভক্তি ও সৃজনশীলতা প্রদর্শন করা হয়।
এই উৎসবের সময় নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন গান, নাটক, নাচ, আবৃত্তি, আর্ট প্রদর্শনী ইত্যাদি আয়োজন করা হয়। সঙ্গীত এবং নৃত্য এই উৎসবের অনুষঙ্গ, যা একদিকে যেমন ধর্মীয় আনন্দ দেয়, তেমনি অন্যদিকে মানুষের মধ্যে ঐক্য এবং শৃঙ্খলা তৈরি করে। সাঁতার, হাঁড়ি পোড়া, প্যান্ডেল সজ্জা ও অন্যান্য আয়োজনের মাধ্যমে উৎসবের রঙিন পরিবেশ মানুষের মনকে উজ্জীবিত করে। প্রতিটি প্যান্ডেলেই থাকে বিভিন্ন সৃষ্টিশীলতা এবং বৈচিত্র্য, এবং সেখানে একে অপরের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া হয়। দুর্গাপূজা এবং নবরাত্রির আয়োজন শুধুমাত্র একটা ধর্মীয় বা সাংস্কৃতিক ঘটনাই নয়, এটি আমাদের জীবন দর্শন এবং মানবিক সম্পর্কের শক্তিকে নতুন করে রিফ্লেক্ট করে। দুর্গাপূজার সময়ের ঐক্য, শুভেচ্ছা। এটি এমন একটি সময় যখন পরিবার এবং সম্প্রদায়ের সদস্যরা একত্রিত হয়, নিজেদের মধ্যে ভালোবাসা, সহযোগিতা এবং সহানুভূতির এক মহান দৃষ্টান্ত সৃষ্টি হয়। নবরাত্রি অর্থাৎ শুদ্ধতার নয় দিন, এটি মানবজাতির প্রতি আধ্যাত্মিক প্রেরণা দেয়, যাতে তারা জীবনে অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং সত্য ও ভালোবাসার পথে অগ্রসর হয়। এই উৎসব শুধু ঐতিহ্যিক দৃষ্টিকোণ থেকে নয়, এটি আমাদের আধ্যাত্মিক চর্চা এবং জীবন দর্শনকেও আরও গভীরভাবে পুনরুদ্ধার করতে সহায়তা করে। দুর্গাপূজা এমন একটি সময় যখন মানুষ নিজেদের শুদ্ধি এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে পুনরুজ্জীবিত হতে পারে। এটি বিশ্বকে ভালোবাসার প্রেরণা দেয় এবং প্রতিটি মানুষের মধ্যে একটা নতুন উদ্দীপনা, প্রেরণা এবং শান্তির জন্ম দেয়। শুদ্ধতা, সৌহার্দ্য এবং শ্রদ্ধা সর্বত্র প্রতিষ্ঠিত হয়। বাঙালি সম্প্রদায়ের জন্য দুর্গাপূজা আসলে একটি পারিবারিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য, যা আমাদের পুরনো গৌরব এবং পরম আধ্যাত্মিক শক্তির প্রতীক। এ সময় আমরা সবার সাথে এক হয়ে আনন্দ এবং শুদ্ধতা অর্জন করি। আমাদের মধ্যে সকল ভেদাভেদ মুছে গিয়ে আমরা একসঙ্গে মিলিত হই, জীবনের বৃত্তে ভালোবাসা, শান্তি এবং আশীর্বাদ সঞ্চারিত হয়। দুর্গাপূজা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের জীবনকে নতুনভাবে উজ্জীবিত করে, আমাদের পবিত্রতা এবং শুদ্ধতা অনুসন্ধান করতে প্রেরণা দেয়। এটি আমাদের জীবনে নতুন শক্তির সূচনা ঘটায় এবং আমাদের জন্য আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে একটি নতুন অধ্যায়ের দ্বার উন্মোচন করে। দুর্গাপূজার গুরুত্ব বহু প্রাচীন হিন্দু শাস্ত্র এবং পুরাণে বিশেষভাবে উল্লেখিত হয়েছে। দেবী দুর্গার পবিত্রতা, শক্তি এবং দুষ্ট শক্তির বিরুদ্ধে যুদ্ধের কাহিনীগুলি বিভিন্ন ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়, যা এই উৎসবের আধ্যাত্মিক গভীরতা এবং প্রভাবকে আরও শক্তিশালী করে তোলে।
এসব ধর্মীয় গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল শ্রী শ্রী চণ্ডী, দেবী মাহাত্ম্য, মার্কণ্ডেয় পুরাণ, কালিকা পুরাণ, দেবী ভাগবত পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ, রামায়ণ এবং মহাভারত। প্রতিটি গ্রন্থে দেবী দুর্গাকে সর্বশক্তিমতী শক্তির প্রতীক হিসেবে চিত্রিত করা হয়েছে, যিনি শ্রীশিশির অসীম শক্তি ও শুদ্ধির প্রতীক। তিনি অশুভ শক্তির বিনাশক এবং ভক্তদের জন্য শুদ্ধতা, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক মুক্তির আশীর্বাদদাতা। দেবী দুর্গার অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের কাহিনীগুলি বিভিন্ন পুরাণে ব্যাপকভাবে বর্ণিত হয়েছে, যা এই পূজাকে এক সাংস্কৃতিক, আধ্যাত্মিক এবং ধর্মীয় প্রথায় পরিণত করেছে। শ্রী শ্রী চণ্ডীতে তার শক্তির বিবরণ দেওয়া হয়েছে, যেখানে দেবী দুর্গার মহান গুণাবলী, দুষ্ট শক্তির বিরুদ্ধে তার যুদ্ধ এবং কিভাবে তিনি সেগুলি ধ্বংস করেছেন তা বর্ণনা করা হয়েছে। চণ্ডী পাঠ করার মাধ্যমে ভক্তরা দেবী দুর্গার শক্তি ও সাহসের সম্মান জানান এবং তাদের নিজস্ব জীবনে আশীর্বাদ লাভের আশা করেন। দেবী মাহাত্ম্য গ্রন্থে দেবী দুর্গার যুদ্ধের সময়ের নানা দৃষ্টান্ত এবং তার শক্তির বর্ণনা আছে। এই গ্রন্থে দেবী দুর্গার সংগ্রামের কথা বলা হয়েছে, যিনি মহিষাসুর, চণ্ড মুণ্ড এবং আরও বহু দানবের বিরুদ্ধে লড়াই করেছেন। তার শক্তি এবং যুদ্ধের দৃষ্টান্ত ভক্তদের শুদ্ধি এবং বিশ্বাসে উদ্দীপনা এনে দেয়। দেবী দুর্গার বিজয় শুধুমাত্র দানব শক্তির বিরুদ্ধে নয়, বরং মানব জীবনে সকল অশুভ শক্তির বিরুদ্ধে শক্তি ও এছাড়া মার্কণ্ডেয় পুরাণে দেবী দুর্গার মহাকাব্যিক লড়াইয়ের উল্লেখ পাওয়া যায়, যেখানে তিনি মহিষাসুরের বিরুদ্ধে এক ভয়ানক যুদ্ধ করেন এবং তার শেষকৃত্য করেন, যা পৃথিবীকে শুদ্ধ করে। এই কাহিনী আমাদের শেখায় যে অশুভ শক্তি যতই শক্তিশালী হোক, সত্য এবং ধর্মের জয় হয়। কালিকা পুরাণ এবং দেবী ভাগবত পুরাণেও দেবী দুর্গার আরাধনার ব্যাখ্যা রয়েছে। এই গ্রন্থগুলি দুর্গাপূজা ও নবরাত্রি উপলক্ষে ধর্মীয় আচারের নিয়মকানুন, দেবীর মহিমা এবং তার শক্তি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেয়। দেবী দুর্গার মহিমা এসব পুরাণে এক বিশাল আধ্যাত্মিক শক্তির সঞ্চারক হিসেবে উল্লেখিত, যা পৃথিবী এবং পৃথিবীবাসীকে মুক্তি প্রদান করে। স্কন্দ পুরাণে দেবী দুর্গা যখন সম্ভার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন, তখন সেই যুদ্ধে তার সাহসিকতা এবং কৌশল প্রদর্শিত হয়, যা ভক্তদের প্রেরণা দেয়। এই গ্রন্থে দেবী দুর্গা শুদ্ধি ও শান্তির দেবী হিসেবে চিহ্নিত হয়ে আছেন, যার আরাধনা আমাদের জীবন থেকে। তাছাড়া রামায়ণ এবং মহাভারতে দেবী দুর্গার প্রতীকী উপস্থিতি রয়েছে।
মহাভারত যুদ্ধে যখন ধর্মের প্রতি দুষ্ট শক্তির জয়লাভের সংকট সৃষ্টি হয়, তখন দেবী দুর্গা আধ্যাত্মিকভাবে তার শক্তি প্রদর্শন করেন। রামায়ণেও দেবী দুর্গার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেখানে তিনি শ্রীরামকে তার যুদ্ধের জন্য শক্তি এবং সাহায্য প্রদান করেন, যাতে তিনি রাবণের বিরুদ্ধে জয়ী হতে পারেন। এই সমস্ত পুরাণ এবং শাস্ত্রের মধ্যে দেবী দুর্গার অশুভ শক্তির বিরুদ্ধে একক লড়াইয়ের বর্ণনা রয়েছে, যা তার শক্তি, সাহস এবং বিশ্বাসের প্রতীক হিসেবে উপস্থাপিত হয়। দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সেই দেবীর আরাধনা যা মানব জীবনের আধ্যাত্মিক উন্নতি ঘটায় এবং দুষ্ট শক্তির বিরুদ্ধে রক্ষা কবচ হিসেবে কাজ করে। দুর্গাপূজার এই শাস্ত্রিক এবং পুরাণিক গুরুত্ব আমাদের জীবনে শুদ্ধি, শান্তি এবং শক্তি নিয়ে আসে এবং আমাদের মানসিক শক্তির প্রেরণা দেয়। দুর্গাপূজা চলাকালীন নিয়ম ও বিধিনিষেধ। দুর্গাপূজা চলাকালীন কিছু নির্দিষ্ট নিয়ম এবং বিধিনিষেধ রয়েছে, যেগুলি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়মগুলি শুধুমাত্র ধর্মীয় আচার পালন করার জন্যই নয়, বরং ভক্তদের শুদ্ধতা, শৃঙ্খলা এবং দেবীর আশীর্বাদ বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে। দুর্গাপূজার সময় যে ধর্মীয় নিয়মগুলো অনুসরণ করা হয়, সেগুলি আমাদের জীবনকে আরও শুদ্ধ এবং আধ্যাত্মিকভাবে উন্নত করতে সাহায্য করে। প্রতিটি নিয়মের পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক এবং স্বাস্থ্যগত কারণ, যা ভক্তদের শুধুমাত্র ধর্মীয় দিক দিয়ে নয়, বরং তাদের দৈনন্দিন জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। প্রথমত, দুর্গাপূজায় কিছু নির্দিষ্ট খাবার এবং কাজ নিষিদ্ধ থাকে, যেমন কিছু নির্দিষ্ট সবজি, যেমন ওল, কোলোকাশিয়া, কোলা গাছের থর, কলা গাছের কাণ্ড এবং করোলা, কটরাল খাওয়া নিষিদ্ধ। এই সবজিগুলি খেলে শারীরিক অস্বস্তি এবং অপ্রসন্নতা তৈরি হতে পারে, যা পূজার উদ্দেশ্য অর্জনে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া নেম পাতা ও করোলা খাওয়ার ফলে শরীরে অতিরিক্ত তাপ তৈরি হতে পারে, যা স্বাস্থ্যগতভাবে ক্ষতিকর। এসব নিয়ম শারীরিক সুস্থতা এবং আধ্যাত্মিক শুদ্ধতা বজায় রাখার জন্য পালন করা হয়। দ্বিতীয়ত, মিথ্যা কথা বলা, কড়া ভাষা ব্যবহার করা, রাগান্বিত হওয়া এবং অশালীন আচরণ করা এই সময়ে নিষিদ্ধ। দুর্গাপূজা একটি সময় যখন ভক্তদের মনের শুদ্ধতা এবং আধ্যাত্মিক উন্নতি সবচেয়ে বেশি গুরুত্ব পায়। এই সময়টি আমাদের ভেতরের শুদ্ধতা এবং সহিষ্ণুতা বৃদ্ধি করার সময়। তাই মানুষের মধ্যে অশান্তি, শক্তিশালী নেতিবাচক অনুভূতি এবং খারাপ আচরণ দূর করতে বিশেষভাবে গুরুত্ব। তৃতীয়ত, দিনের বেলায় ঘুমানো এবং অতিরিক্ত বিশ্রাম নেওয়া নিষিদ্ধ।
দুর্গাপূজা চলাকালীন সময়টি আত্মার শক্তি ও মনোযোগের জন্য গুরুত্বপূর্ণ। যদি ভক্তরা দিনের বেলা ঘুমান বা অলসতা দেখান, তবে এটি আধ্যাত্মিকতা থেকে দূরে সরিয়ে নেয়। ধর্মীয় বিধান অনুযায়ী এই সময়ে শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আধ্যাত্মিক উৎকর্ষ অর্জন করতে হয়। চতুর্থত, মাংস, মাছ, পেঁয়াজ, রসুন এবং মদ্যপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই খাবারগুলির উপাদান শরীরের অশুদ্ধতা তৈরি করে এবং আধ্যাত্মিক শক্তি কমিয়ে দেয়। তাছাড়া তামাসিক এবং রাজাসিক খাবারও মনের এবং শরীরের শুদ্ধতার জন্য ক্ষতিকর হতে পারে। দুর্গাপূজা চলাকালীন সময় ভক্তদের শাকসবজি, ফলমূল এবং উপবাসের খাবার গ্রহণ করা উচিত, যা শারীরিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ রাখে। এই খাদ্যবিধি শুদ্ধতা এবং মনোবলের উন্নতি সাধন করতে সাহায্য করে। তৃতীয়ত, দিনের বেলায় ঘুমানো এবং অতিরিক্ত বিশ্রাম নেওয়া নিষিদ্ধ। দুর্গাপূজা চলাকালীন সময়টি আত্মার শক্তি ও মনোযোগের জন্য গুরুত্বপূর্ণ। যদি ভক্তরা দিনের বেলা ঘুমান বা অলসতা দেখান, তবে এটি আধ্যাত্মিকতা থেকে দূরে সরিয়ে নেয়। ধর্মীয় বিধান অনুযায়ী এই সময়ে শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আধ্যাত্মিক উৎকর্ষ অর্জন করতে হয়। চতুর্থত, মাংস, মাছ, পেঁয়াজ, রসুন এবং মদ্যপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই খাবারগুলির উপাদান শরীরের অশুদ্ধতা তৈরি করে এবং আধ্যাত্মিক শক্তি কমিয়ে দেয়। তাছাড়া তামাসিক এবং রাজাসিক খাবারও মনের এবং শরীরের শুদ্ধতার জন্য ক্ষতিকর হতে পারে। দুর্গাপূজা চলাকালীন সময় ভক্তদের শাকসবজি, ফলমূল এবং উপবাসের খাবার গ্রহণ করা উচিত, যা শারীরিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ রাখে। এই খাদ্যবিধি শুদ্ধতা এবং মনোবলের উন্নতি সাধন করতে সাহায্য করে। পঞ্চমত, তীর্থযাত্রা এবং দান, অর্থাৎ গরিবদের খাবার খাওয়ানো, নবজাতকদের পা ধোয়া এবং গরিবদের সাহায্য করা এই সময়ের অপরিহার্য নিয়ম। এই সময় অন্যের কল্যাণের দিকে মনোযোগ দেওয়া এবং পবিত্র কাজে সাহায্য করার মাধ্যমে ভক্তরা দেবী দুর্গার আশীর্বাদ লাভ করেন। আত্মিক উন্নতির জন্য অন্যের প্রতি সহানুভূতি এবং দানের মহত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্ত বিধিনিষেধ এবং নিয়ম শুধুমাত্র আচার বিচার নয়, তা আমাদের শুদ্ধতা, শৃঙ্খলা এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির জন্যও গুরুত্বপূর্ণ।
নিয়মগুলি পালন করলে আমরা গৃহস্থলীর সমস্যা, আর্থিক দুঃখ, পারিবারিক অশান্তি এবং অসুখ বিসুখ থেকে রক্ষা পেতে পারি। দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের জীবনে শুদ্ধতা এবং পরম শান্তির আগমন ঘটানোর একটি প্রক্রিয়া। এই নিয়মগুলি শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এটি জীবনের মৌলিক স্তরের শুদ্ধতা এবং আত্মিক উন্নতির দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। যখন আমরা এই নিয়মগুলো পালন করি, তখন আমরা শুধু নিজেদেরই শুদ্ধ করি না, বরং পুরো পরিবারের সুখ, সমৃদ্ধি এবং শান্তির জন্যও একটি শক্তিশালী ভিত্তি তৈরি করি। দুর্গাপূজায় নিষিদ্ধ সবজি। দুর্গাপূজার সময় কিছু নির্দিষ্ট খাবার, বিশেষ করে কিছু নির্দিষ্ট সবজি খাওয়া নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞাগুলি শুধু শারীরিক দিক থেকেই নয়, আধ্যাত্মিক কারণেও গুরুত্বপূর্ণ। দেবী দুর্গার পূজা, যা ধর্মীয় শুদ্ধতা এবং আধ্যাত্মিক উন্নতির প্রক্রিয়া, তা শুধু এক নির্দিষ্ট সময় নয়, পুরো বছর ধরে ভক্তদের শরীর ও মনকে পবিত্র রাখার একটি উদাহরণ হিসেবে কাজ করে। এই বিধিনিষেধগুলি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক শুদ্ধতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যা পূজার সময় প্রযোজ্য। প্রথমত, কলকাশিয়া, অল তারোরুট। এই সবজিটি দুর্গাপূজার সময়ে নিষিদ্ধ। অল, যাকে ইংরেজিতে টারো রুট বলা হয়, এমন একটি সবজি যা শরীরের তাপ এবং পিত্তদোষ বাড়াতে পারে। আয়ুর্বেদ অনুযায়ী এটি শরীরের মধ্যে অতিরিক্ত তাপ তৈরি করে, যার ফলে গলা সংক্রমণ, পাতলা পেট এবং অন্যান্য হজমের সমস্যা দেখা দিতে পারে। অল বিশেষ করে বর্ষাকালে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস দ্বারা সংক্রামিত হতে পারে, যা পেটের সমস্যার সৃষ্টি করতে পারে। দুর্গাপূজার সময় এই সবজি খাওয়া শরীরের শুদ্ধতা এবং শৃঙ্খলা বজায় রাখতে বাধা সৃষ্টি করে। একই সাথে এটি শারীরিক ব্যালেন্স এবং সঠিক পুষ্টি বজায় রাখার জন্য অস্বাস্থ্যকর হতে পারে। অতএব দুর্গাপূজার সময় এই সবজি থেকে বিরত থাকা শ্রেয়। দ্বিতীয়ত, কলা গাছের থর, কলা গাছের কাণ্ড। এই সবজি, যা কলা গাছের কাণ্ড হিসেবে পরিচিত, দুর্গাপূজায় খাওয়া নিষিদ্ধ। কলা গাছকে শুদ্ধতা এবং শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি দেবী দুর্গার সঙ্গী রূপের প্রতীক। আধ্যাত্মিক কারণে কলা গাছের কোনো অংশ খাওয়ার কথা বলা হয়নি, কারণ এটি দেবী দুর্গার রূপের সঙ্গে সম্পর্কিত। এছাড়া কলা গাছের কাণ্ড বা থর হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। এটি পাকস্থলীর জন্য ভারী হতে পারে এবং তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। কলা গাছের এই অংশটি প্রাকৃতিকভাবে এমন উপাদানে পূর্ণ যা হজমের ভারসাম্য রক্ষা করতে বাধা দেয়, যা পূজা এবং আধ্যাত্মিক কর্মে অবিচ্ছিন্ন মনোযোগ ও শুদ্ধতার জন্য উপযুক্ত নয়। তৃতীয়ত, করলা, কটরাল এবং নিম পাতা। এই সবজি দুটি খাওয়া দুর্গাপূজার সময় নিষিদ্ধ।
করলা বা যা বাংলা ভাষায় কটরাল নামে পরিচিত, একটি তিক্ত রসালো সবজি যা শরীর এবং মন উভয়েরই ভারসাম্য নষ্ট করতে পারে। এটি শরীরের তাপমাত্রা এবং পিত্ত বৃদ্ধি করতে পারে, যা শরীরের অস্থিরতা সৃষ্টি করে এবং আধ্যাত্মিক সাধনার প্রক্রিয়াকে ব্যাহত করে। তাছাড়া নিম পাতা খাওয়ারও পরামর্শ দেওয়া হয় না, কারণ এর তিক্ততা মানসিক চাপ ও অস্থিরতা সৃষ্টি করতে পারে, যা পূজার সময় একেবারেই অপ্রত্যাশিত। অশান্তি, মানসিক অস্থিরতা এবং শারীরিক সমস্যা এইসব তিক্ত সবজি খাওয়ার কারণে হতে পারে, যা পূজার শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক পরিবেশের জন্য ক্ষতিকর। তাহলে দুর্গাপূজা চলাকালীন সময় এই সবজিগুলি না খাওয়ার উপদেশ দেওয়া হয়, যাতে ভক্তরা শারীরিক ও আধ্যাত্মিক শুদ্ধতা বজায় রাখতে পারেন এবং পূজা সঠিকভাবে পালন করতে পারেন। এই নিষেধাজ্ঞাগুলি শুধুমাত্র শারীরিকভাবে স্বাস্থ্যকর নয়, বরং আধ্যাত্মিক দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ দেবী দুর্গার আশীর্বাদ লাভের জন্য শুদ্ধতা এবং সঠিক খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। এগুলি ছাড়াও অন্যান্য খাদ্য উপাদানও রয়েছে যা দুর্গাপূজার সময় থেকে বর্জন করতে বলা হয়, কিন্তু এই তিনটি সবজি বিশেষভাবে আধ্যাত্মিকভাবে নিষিদ্ধ এবং এগুলি না খাওয়া নিশ্চিত করে যে পূজার সময় আমরা দেবীর আশীর্বাদ এবং শান্তি লাভ করি। আধ্যাত্মিক এবং ব্যবহারিক উপকারিতা। দুর্গাপূজার আচার এবং নিয়মগুলি সঠিকভাবে পালন করলে একদিকে যেমন আধ্যাত্মিক শান্তি এবং পবিত্রতা লাভ হয়, অন্যদিকে এটি মানুষের দৈনন্দিন জীবনে বিভিন্ন ব্যবহারিক উপকারিতা নিয়ে আসে। দুর্গাপূজা পালন করার মাধ্যমে গৃহস্থলী সমস্যা, রোগবালাই, পারিবারিক অশান্তি এবং দুঃখ কমে যায়। এই সময়ের নিয়মগুলি মানার ফলে বাসার পরিবেশে নেতিবাচক শক্তির প্রভাব কমে যায় এবং ঘরে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয়। ভক্তরা যখন পূজা, প্রার্থনা এবং অন্য আধ্যাত্মিক আচারে নিয়োজিত হন, তখন দেবী দুর্গার আশীর্বাদে তাদের জীবনে অনেক কষ্ট এবং বাধা দূর হয়। দুর্গাপূজা শুধু ধর্মীয় চর্চা নয়, এটি ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক উন্নতির সুযোগ। দেবী দুর্গা এবং লক্ষ্মী এর আশীর্বাদ ভক্তদের জীবনে আনে আর্থিক সাফল্য, শারীরিক সুস্থতা এবং আধ্যাত্মিক উন্নতি। পূজা চলাকালীন শুদ্ধ আচরণ এবং সহিষ্ণুতা চর্চা মানুষকে তার ব্যক্তিত্ব এবং আধ্যাত্মিক অবস্থা উন্নত করতে সাহায্য করে। এছাড়া দুর্গাপূজা মানুষের মন এবং দেহকে নির্মল করে তোলে। আধ্যাত্মিক চর্চা, শুদ্ধ আচরণ এবং সঠিক খাদ্যাভ্যাস পালন করলে শরীর এবং মনের মধ্যে এক ধরনের শান্তি এবং ভারসাম্য আসে।
এই শান্তি এবং শুদ্ধতা দেবীর কাছ থেকে আশীর্বাদ পাওয়ার পথ খুলে দেয়। অর্থাৎ দুর্গাপূজা শুধুমাত্র একটি আচার অনুষ্ঠান নয়, এটি আমাদের আধ্যাত্মিক বৃদ্ধি এবং ব্যবহারিক সুবিধা লাভের এক শক্তিশালী মাধ্যম। শেষ পর্যন্ত দুর্গাপূজা আমাদের জীবনে ঐশ্বর্য, শক্তি এবং শান্তি এনে দেয়, যা আমাদের সমস্ত দুঃখ ও সংকট কাটিয়ে উঠতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ আচার এবং সময়। দুর্গাপূজা আয়োজনের জন্য একটি নির্দিষ্ট চান্দ্রিক ক্যালেন্ডার অনুসরণ করা হয়। পূজার দিনগুলি অত্যন্ত পবিত্র এবং প্রতিটি দিনই একটি বিশেষ আচার বা পূজার উদ্দেশ্যে নির্ধারিত। এই দিনগুলির মধ্যে অন্যতম হল মহাপঞ্চমী, মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাষষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী। শাশ্বতী তিথি বা ষষ্ঠী তিথি দুর্গাপূজার সূচনা দিন হিসেবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে দেবী দুর্গার বোধন বা আখণ্ড দেবীর সম্মান প্রদর্শন করা হয়, যা ত্রেতা যুগে প্রথা শুরু হয়। ইতিহাস অনুযায়ী ব্রহ্মা দেবী দুর্গাকে জাগিয়ে তোলার জন্য একটি আচার অনুষ্ঠান করেছিলেন, যাতে তিনি শ্রীরামকে রাবণের বিরুদ্ধে সহায়তা প্রদান করেন। এই আচারগুলি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি মহাজাগতিক শক্তির সাথে সংযুক্ত এবং আমাদের প্রাচীন আধ্যাত্মিক ঐতিহ্যের অংশ। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা এবং তার শক্তির প্রতি একাগ্রতা পূজা ও আচারগুলির মাধ্যমে ভক্ত আধ্যাত্মিক প্রার্থনা এবং আচারের ব্যবহারিক উপকারিতা। দুর্গাপূজার আধ্যাত্মিক প্রার্থনা এবং আচারের মাধ্যমে আমরা আমাদের নিত্যদিনের জীবনে সম্পদ বৃদ্ধি এবং আর্থিক সাফল্য লাভের উপায় পেতে পারি। বিশেষ করে মহাষ্টমী বা মহানবমী তিথিতে ওঁ হ্রিং দুর্গায়ৈ নমঃ মন্ত্রের চর্চা এবং পাঁচটি লাল ফুল দেবী দুর্গাকে নিবেদন করা হয়। এই আচারের মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক এবং আর্থিক সমৃদ্ধি অর্জন করেন। মন্ত্রের চর্চা এবং ফুল নিবেদন দেবী দুর্গার আশীর্বাদ লাভের পথ প্রশস্ত করে এবং সংসারে সুখ, শান্তি এবং সাফল্য নিয়ে আসে। এছাড়া দেবী দুর্গাকে গাভীর দুধ, দই, বধূ এবং ঘি দিয়ে নিবেদন করাও অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ। এই নিবেদনটি ব্যবসায় সমৃদ্ধি এবং আরও সাফল্য লাভের জন্য বিশেষভাবে সহায়ক। এই সকল আধ্যাত্মিক প্রার্থনা ও আচারের মাধ্যমে ভক্তরা দেবীর আশীর্বাদ লাভ করে, যার ফলে তাদের জীবনে শুভ পরিবর্তন আসে। আচরণ এবং জীবনধারা নির্দেশিকা। দুর্গাপূজা চলাকালীন ভক্তদের আচরণ, কথা বলা এবং মনের চিন্তা পবিত্র রাখতে বলা হয়। এই সময়ে মিথ্যা কথা বলা, রাগ এবং অবমাননাকর ভাষা ব্যবহার নিষিদ্ধ। এই আচারগুলি আমাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত করে। এছাড়া দিনে ঘুমানো, যৌন সম্পর্ক স্থাপন এবং মাংস বা মদ্যপান গ্রহণের মতো কাজগুলি বর্জন করা উচিত।
এসব নিষেধাজ্ঞা শারীরিক ও মানসিক শুদ্ধতা বজায় রাখার জন্য। ভক্তদেরকে দেহ এবং মন পরিষ্কার রেখে আধ্যাত্মিক উন্নতি সাধন করতে বলা হয়, যাতে পূজার সময়ে তারা দেবী দুর্গার আশীর্বাদ লাভ করতে পারেন এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে পারেন। পোশাক এবং আচার সংক্রান্ত পরিষ্কারতা। নবমী পূজা বা নবরাত্রির সময় যারা উপবাস করছেন তাদের জন্য শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়টি আধ্যাত্মিক উন্নতির এবং দেবী দুর্গার আশীর্বাদ লাভের এক গুরুত্বপূর্ণ সময়। উপবাসের মাধ্যমে ভক্তরা শারীরিক এবং মানসিক শুদ্ধতার দিকে মনোনিবেশ করেন। এই সময় প্রতিদিন স্নান করা এবং পবিত্র কাপড় পরিধান করা উচিত। শুদ্ধতা শুধুমাত্র দেহের নয়, মন এবং আত্মারও প্রয়োজনীয়, যাতে পূজা, আচার এবং প্রার্থনা পুরোপুরি গ্রহণযোগ্য হয়। দুর্গাপূজা চলাকালীন সময়ে চুল বা নখ কাটা বা শেভ করা নিষিদ্ধ। এই বিধিনিষেধ আধ্যাত্মিক শুদ্ধতার গুরুত্বকে তুলে ধরে। শরীরের কোনো অংশ কাটলে বা শেভ করলে ভক্তের আধ্যাত্মিক শক্তির প্রতি অশ্রদ্ধা প্রকাশিত হয়, যা পূজার পবিত্রতা নষ্ট করতে পারে। এছাড়া এই সময় নতুন পোশাক পরিধান এবং পবিত্র পোশাকের ব্যবহারের মাধ্যমে ভক্তরা নিজেদের শুদ্ধতা এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেন। নির্মলতা বজায় রাখা না শুধু আচারিক দিক থেকে, বরং তা জীবনের অন্যান্য দিকেও প্রভাব ফেলবে। শারীরিক শুদ্ধতা এবং আধ্যাত্মিক পরিষ্কারতা মেনে চললে ভক্তরা এক ধরনের ঐক্য ও শান্তি অনুভব করেন, যা পূজার উদ্দেশ্যকে আরও শক্তিশালী করে তোলে। শুদ্ধ পোশাক পরিধান ও নিয়মিত শুদ্ধতা বজায় রাখলে দেবী দুর্গার আশীর্বাদ লাভের পথ সুগম হয়। প্রদীপ প্রজ্বলন। দুর্গাপূজা চলাকালীন দেবীর আসনে একটি অবিচ্ছিন্ন প্রদীপ, আখণ্ড দীপ জ্বালানো উচিত। ঘি তেল দিয়ে প্রদীপগুলো ডান দিকে এবং তিল তেলের প্রদীপ বাম দিকে রাখা উচিত, যা পবিত্রতা এবং ঐশ্বর্য প্রতীক। এই প্রদীপের আলো শুধু আধ্যাত্মিক নয়, এটি পৃথিবীর অন্ধকার থেকে বেরিয়ে আলোতে আসার প্রতীক, যা পূজার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। আখণ্ড দ্বীপের গুরুত্ব। আখণ্ড দ্বীপ বা অবিচ্ছিন্ন প্রদীপ জ্বালানো দেবী দুর্গার পূজায় একটি গুরুত্বপূর্ণ আচার। এটি উজ্জ্বলতা, পবিত্রতা এবং অশুভ শক্তির বিরুদ্ধে আলো জ্বালানোর প্রতীক হিসেবে কাজ করে। আখণ্ড দ্বীপের মাধ্যমে ভক্তরা চরম শুদ্ধতা এবং দেবী দুর্গার আশীর্বাদ লাভের চেষ্টা করেন। প্রদীপের আলো যেমন দুনিয়ার অন্ধকার দূর করে, তেমনি আধ্যাত্মিকভাবে এই প্রদীপ আমাদের মনকে পরিশুদ্ধ এবং শুদ্ধ করে, যাতে আমরা দেবী দুর্গার পূজা ও প্রার্থনায় পূর্ণ মনোযোগ দিতে পারি। আপনারা যদি আজকের ভিডিওটি উপভোগ করে থাকেন এবং দুর্গাপূজার আচার অনুষ্ঠান এবং এর আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন, তবে অবশ্যই এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আপনার চিন্তা ভাবনা, অভিজ্ঞতা এবং যে কোনো প্রশ্ন নিচে কমেন্ট সেকশনে লিখুন। আমি আপনার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছি।
যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও আধ্যাত্মিক এবং ধর্মীয় বিষয়বস্তুর ভিডিও পেতে পারেন। দেবী দুর্গার আশীর্বাদে আপনার জীবন সুখী, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ হোক। জয় মা দূর্গা।